জানা গেল একাদশে ভর্তি আবেদন শুরুর তারিখ। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের পর এবার একাদশে ভর্তির অপেক্ষায় শিক্ষার্থীরা। দু একদিনের মধ্যেই এ বিষয়ে বিজ্ঞপ্তি জারি করবে শিক্ষা বোর্ডগুলো। ঢাকা বোর্ডের সূত্রে জানা যায়, একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন শুরু হবে ছাব্বিশে মে। তিন ধাপে আবেদন নেওয়া হবে। অনলাইনে আবেদন চলবে। নির্ধারণ করা হয়েছে কলেজে সর্বোচ্চ ভর্তি ফি। বিভিন্ন সূত্র জানিয়েছে, আগামী ছাব্বিশে মে থেকে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হতে পারে। এ প্রক্রিয়া চলতে পারে এগারোই জুন পর্যন্ত। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়। দু একদিনের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। ঢাকা বোর্ড সূত্রে জানা যায়, রাজধানীর কলেজগুলোতে ভর্তি ফি সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা, ইংরেজি মাধ্যমে সাড়ে আট হাজার টাকা। ঢাকা বাদে অন্য মেট্রোপলিটন এরিয়াতে পাঁচ হাজার, জেলা শহরে তিন হাজার এবং উপজেলায় আড়াই হাজার টাকা। এটা সর্বোচ্চ ভর্তি ফি। সোমবার তেরোই মে সকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এবার পঁচিশ লাখ আসন থাকলেও পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার। সে হিসেবে আট লাখের বেশি আসন খালি থাকবে। তবে ভালো কলেজগুলোয় ভর্তির প্রতিযোগিতা হবে। ভর্তির বিষয়ে দু একদিনের মধ্যে সিদ্ধান্ত বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। চলতি বছর এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন পরীক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। এক লাখ বিরাশি হাজার একশো বত্রিশ শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। নয়টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। পাশ করা এসব শিক্ষার্থীর ভর্তির জন্য দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় একাদশ শ্রেণীতে আসন রয়েছে প্রায় পঁচিশ লাখ। সংশ্লিষ্টদের তথ্য বলছে, এসএসসিতে পাশ করা সবাই একাদশ শ্রেণীতে ভর্তি হলেও আট লাখ সাতাইশ হাজারের বেশি আসন ফাঁকা থাকবে। তবে এসব শিক্ষার্থীদের, বিশেষ করে জিপিএ ফাইভ পেয়ে পাশ করা শিক্ষার্থীদের ভালো কলেজগুলোয় ভর্তির প্রতিযোগিতা হবে। ফলে ভর্তির ক্ষেত্রে মূল প্রতিযোগিতা থাকবে এসব প্রতিষ্ঠানগুলো কেন্দ্র করে। এর আগে প্রকাশিত বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর তথ্য বলছে, সারা দেশে একাদশ শ্রেণীতে আসন রয়েছে পঁচিশ লাখ। এর মধ্যে রাজধানীতেই রয়েছে পাঁচ লাখের বেশি আসন। এবার মাধ্যমিকে এগারোটি বোর্ড মিলে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। সেই হিসাবেও অন্তত আট লাখের বেশি আসন খালি থেকে যাবে। সারা দেশে একাদশ শ্রেণীতে আসন রয়েছে পঁচিশ লাখ। দেশে মানসম্পন্ন ও ভালো কলেজ হিসেবে বিবেচিত প্রতিষ্ঠানের সংখ্যা দু শতাধিক।
এতে আসন আছে এক লাখের কাছাকাছি। এসব কলেজেই শিক্ষার্থীদের ভর্তির আগ্রহ বেশি থাকবে। তবে মেধাবী শিক্ষার্থীদের আগ্রহ থাকে রাজধানীর দিকে। ঢাকায় মানসম্পন্ন কলেজের সংখ্যা পঁচিশ থেকে তিরিশটি। এগুলো ভর্তিতে তীব্র প্রতিযোগিতা হয়।